আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে মোরগটা দেখতে পাচ্ছেন, আমরা তিনটা লেয়ারের মুরগির সাথে একটা মোরগ দেব। আমাদের হাতে একটা বড় মোরগ আছে, সেই মোরগটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা চেষ্টা করছি, এমনকি চেষ্টা করছি যে আমরা বীজ ডিম থেকে আমরা কীভাবে বাচ্চা ফুটাবো সেই আশায় আমরা চেষ্টা করছি। অনেকেই অল্প সংখ্যক বাচ্চা চাচ্ছেন, 50টা 20টা 100টা। আমাদের আসলে দিতে খুব খারাপ লাগে, যার জন্য মূলত আমি একটা প্রসেস তৈরি করছি যে যেন আমি আপনাদেরকে বাচ্চা দিতে পারি, খুব কম সংখ্যক হলেও বাচ্চা দেওয়ার চেষ্টা করতে পারি। সেজন্য মূলত আমাদের হাতে একটা মোরগ আছে, আমরা ফার্স্টে চেক করব যে আসলে এর থেকে বীজ ডিম আমরা সংগ্রহ করতে পারি কিনা এবং বীজ ডিম থেকে আমরা ইনকিউবেটরের সাহায্যে বাচ্চা উৎপাদন করতে পারবো কিনা, সেই বিষয়টা আমি মূলত দেখার জন্যই মূলত আজকে এই প্রক্রিয়াটা করব। মূলত একটা মোরগ আছে আমাদের এখানে প্রায় 4 কেজির মতো এটার ওয়েট। তো আমরা এখন বর্তমানে দেখব তিনটা মুরগির সাথে একটা মোরগ দিয়ে আমরা প্রজনন ক্ষমতাটা দেখব। আমাদেরকে অবশ্যই খুব বেছে বেছে তিনটা মুরগি নিতে হবে। খুব পুষ্ট সুষ্ঠু যে মুরগিগুলো আছে সেগুলোকে আমরা এই যে মুরগিগুলো নিচ্ছি এটা হচ্ছে বিডি পোল্ট্রি ফার্মের 5 নম্বর খামার। 5 নম্বর খামারে দেখি এটা কিন্তু এখনও প্রোডাকশন আসেনি, ডিম আসেনি। এটার বয়স হচ্ছে প্রায় 130 দিন। 130 দিনে ডিমটা আসেনি। আর অবশ্যই মোরগটার বয়স হচ্ছে প্রায় 7 থেকে 8 মাস। 8 মাস, এই 8 মাসে মূলত অনেকটা ওয়েটে আসছে, যেহেতু এটা বের করাটা খুবই একটু কষ্ট হয়ে যাচ্ছে, তারপরেও আমাকে বের করতে হবে। কারণ কি, এটাকে বের করলে আমরা বীজ ডিম সংগ্রহ এবং ডিম থেকে যে বাচ্চা ফুটানো সে প্রক্রিয়াটা আমরা করতে পারবো ইনশাআল্লাহ। তো আসুন আমরা দেখি শেষ পর্যন্ত আমরা এটাকে কিভাবে কষিতে বসাবো অথবা এটাকে কিভাবে একসাথে ছাড়বো সে বিষয়টা আমি প্রসেসটা করবো ইনশাআল্লাহ। তো এটাকে 5 নং খামার থেকে আমাকে 1 নং খামারে ট্রান্সফার করতে হবে। আপনারা অবশ্যই জানেন আমাদের এখানে 6000 ব্রাউন কক আছে। সেটা হচ্ছে ব্রাউন কক বলতে লেয়ারের যে অরিজিনাল মোরগটা, অরিজিনাল যে মুরগিটা, সেই মুরগিটা আমাদের কাছে আছে। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ যে এই তিনটা মোরগ এবং কি তিনটা মুরগি এবং কি একটা মোরগ দিয়ে আমরা দেখব যে আসলে আমরা ইনকিউবেটরের সাহায্যে ডিম ফুটিয়ে বাচ্চা ফুটাতে পারি কিনা বীজ ডিম থেকে। আর অবশ্যই সেই প্রক্রিয়াটা দেখার জন্য মূলত এদেরকে এখানে ছেড়ে দেওয়া হয়েছে। অবশ্যই আমাকে এর বাসস্থানটা অবশ্যই তৈরি করতে হবে। বাসস্থানটা তৈরি করার জন্য প্রথমে আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। ঝাড়ু দেওয়ার পর আমি আস্তে আস্তে এগুলোকে একটা বাসস্থানের উপযোগী তৈরি করব ইনশাআল্লাহ। আসলে এটার ওয়েট প্রায় 4 কেজির মতো। আস্তে আস্তে আমি ঝাড়ু দিয়ে জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু এখানে একটু কিছু ইঁদুরে মাটি উপরে ফেলিয়ে দিয়েছিল, সেজন্য আমাকে অবশ্যই এর বাসস্থান তৈরি করার জন্য নিচে চগল বিছিয়ে দিতে হবে, যাতে করে মুরগিটা একটু আরামায়েশে চড়তে পারে, নড়াচড়া করতে পারে। তারপরে আমরা চগলটাকে আস্তে আস্তে ছড়িয়ে ছিটিয়ে দেবো। ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার পরে অবশ্যই আমরা এটাকে একটা ভালো বাসস্থান নির্বাচন যদি না করতে পারি তাহলে কিন্তু এরা এখানে যে চলাচল করে অত একটা স্বাচ্ছন্দ্য বোধ করবে না। সেজন্য অবশ্যই এটাকে স্বাচ্ছন্দ্য বোধ করার জন্য, এটাকে একটা বাসস্থান উপযোগী করার জন্য আমরা এখানে প্রায় নেট দিয়ে বেড়া দিয়ে রাখবো, যাতে করে কোনো সমস্যা না হয়। এই হচ্ছে মূলত প্রসেস। দেখি আমরা বীজ ডিম থেকে বাচ্চা ফোটাতে পারি কিনা, বা একটা বীজ এই কাঙ্ক্ষিত মুরগিগুলো থেকে বীজ ডিম পাই কিনা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোল্ট্রি ফার্মের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।